সাহিত্য জলসার সুপ্রিয় দর্শক শ্রোতাদের আমি আব্দুল হামিদ সরকার সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলা সাহিত্যের দুটি শাখা, অনেকগুলো শাখার মধ্যে দুটি শাখায় আমার অবাধ বিচরণ। আমি কবিতা এবং উপন্যাস সমভাবে লিখি। বিশেষ করে আমি কবিতার মানুষ, কবিতা আমার প্রাণ। সুপ্রিয় দর্শক শ্রোতাদের, আজকে আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। যদি কবিতাটি ভালো লাগে তাহলে আমার সাহিত্য জলসা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি এখন আমার লেখা সুভাষিনী কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি প্রীতি প্রণয়ের স্বপ্ন সুরে লেখা। আসলে কবিরা যা লেখে তাই তো প্রেম। কবিদের প্রেম প্রকৃতির সাথে, কবি কবিদের প্রেম গাছপালা, নদী নালা, খাল বিল, অবারিত মাঠ, সবুজ শস্যক্ষেত্র, নির্যাতিত নিপীড়িত মানুষের কে নিয়ে যে লেখা লেখে, স্রষ্টা প্রেম, দেশপ্রেম, মানব প্রেম। আমি আজকে যে কবিতাটি লিখব, কবিতার আঙ্গিকে যে চিত্রই ফুটে উঠুক না কেন, যদি কবিতাটি ভালো লাগে আমাকে লাইক দিবেন, আমার সাহিত্য জলসা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতাদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখন আমার সুভাষিনী কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম সুভাষিনী, কলমে আব্দুল হামিদ সরকার। মনের করিডোরে নিত্য আসে কার যেন ছায়া, মনের দিঘিতে সাঁতরে বেড়ায় ক্লান্ত কায়ায় কে যেন। বললাম, কে তুমি? কাজল চোখে বলল, আমি সুভাষিনী। আরে সাহেব, চিনলেন না মোরে? ওই যে চুলের বেণীতে ফুল গুজে নিত্য আসি ভোরে, খবর লই দমে দমে রাতের দ্বিপ্রহরে। কেয়া কদম্ব আর দোলন চাপা হাতে নিত্য খুঁজি ফিরি তোমার মনের অলিগলি। তুমি যা বড্ড বেখেয়ালি, দীর্ঘ সময় থাকে তোমার পাকস্থলী শূন্য। ঔষধ সেবন ও খাওয়া নাওয়া ভুলে মজে থাকো কাব্যরসে। তখন তখন আমার ভীষণ কষ্ট লাগে বুকের গহীনে। তোমাকে তো বাঁচতে হবে। শিক্ষা, শিল্প, সাহিত্য উৎকর্ষতায় ভূমিকা রাখার অভিপ্রায়ে আমি তো আছি তোমার ছায়া হয়ে। ও তাই? এবার থামো সুভাষিনী, তোমার বচনে মায়ার সঞ্চার হয় বই কি? কি সুরালা ভাষ্য তোমার, আমাকে নিয়ে এত ভাবো তুমি, কি লাভ তাতে সুভাষিনী? তিলকে আটা তোমার কামরাঙ্গা ঠোঁটে ফুটল এবার মৃদু হাসি। সুভাষিনী বলে চলল কাব্যরসের ফুলঝুরি। জানো, তোমাকে একটি বিশেষায়িত নামে ডাকি আমি, অপূর্ব যার নাম। তোমার কর্ম চাঞ্চল্য সত্যি অপূর্ব। অপূর্ব তোমার চেতনার রাশি আর নিখাত প্রেমের বর্ণ ছোঁয়া হাসি। তাই তো মুঠো মুঠো ভালোবাসি। এতে লাভ ক্ষতির কিবা দেখলে তুমি? ভালোবাসা যদি প্রেমের ছোঁয়া হয় তাতে দোষ কি? নাই বা হলো মিলন। আমি তোমার জীবন ইতিহাসের অংশ হতে চাই।
যেখানে প্রেম ও দ্রোহের সজীব নিঃশ্বাস থাকবে। তোমার শুভকামনায় রাত হয়, রাঙ্গা ভোর হয়, পাখি ডাকে। আমি তোমার পবিত্রতার ছোঁয়া পেয়েছি, দেখেছি স্রষ্টা আর দেশপ্রেমের খাঁটি চেতনাবাহী মন। এবার থামো সুভাষিনী, আমার মনের গহীনে তোমাকে জানি আপ্যায়ন প্রিয় সুভাষিনী তুমি। আমার মনের বসত ভিটায় ভাঙ্গা কুঠুরিতে আসন দিয়েছি সেই যে কবে, নীরবে নিঃশব্দে। যার কোনো আকার নেই, নিরাকার প্রেমের নায়িকা তুমি। তুমি আমার স্মৃতির পিয়ালায় ধোয়া ওঠা এক কাপ কফি আর স্মৃতির রুমালে নরম হাতের ছোঁয়া, যা নিরাকার প্রেমের সুরম্য অট্টালিকা সুভাষিনী। নিরাকার প্রেমের একাকার মোদের হিয়া, ওগো সুভাষিনী, আমৃত্যু আমরা দুজন দুজনার। তুমি আমার মনবাগিচার পাতাবাহার, যার শাখা প্রশাখায় দুলতে থাকবো পৃথিবীর তরে নিঃশ্বাস যতদিন। আমি আবির রঙ্গে তোমায় খুঁজি, আমাদের নিরাকার প্রেমের গাঁথুনি ইস্পাত কঠিন প্রতিজ্ঞায় গড়া। ভালো থেকো, ভালো থাকবো দুজন দুজনায়। তুমি আমার অবেলায় পূর্ণতার ঢেউ। সুভাষিনীর একগাল হাসি আমার হৃদয়ের পরতে পরতে লেগে থাকে সব সময়। আমি তোমার জল জলে রঙিন ছবির নীরব দর্শক। ভালো থেকো সুভাষিনী, ভালো থেকো। সুপ্রিয় দর্শক শ্রোতা, কবিতাটি যদি ভালো লাগে আমাকে লাইক দিবেন। আমি তো আগেই বলেছি কবিতাটি প্রীতি প্রণয়ের স্বপ্ন সুরে লেখা। সুপ্রিয় দর্শক শ্রোতাদের আবারও আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।